না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্ক এখন রেডি সারা দেশে। তাই
জি কাকু, সেরাম পরিষ্কার।
রবি।
রেক্সোনা ব্যবহারে প্রতিদিন হয়ে ওঠে সম্ভাবনাময়। আন্ডারআর্মে ঘামকে প্রতিরোধ করতে শুধুমাত্র রেক্সোনায় আছে ড্রাই শিল্ড টেকনোলজি। রেক্সোনার সাথে মেতে উঠুন প্রতিদিন নতুন সম্ভাবনায়। Why not? Rexona, it won't let you down.
তা অসুবিধাটা কি?
মনির হোসেন ফিফথের, আমাকে বাইকটা বলে ডাকে।
এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিও।
অসম্ভব, কারণ আমি দুই কানেই শুনতে পাই।
আ
দিন না কোনো ভালো অ্যাডভাইস যাতে আমার হাইটটা বাড়ে তাড়াতাড়ি।
হুম,
প্রতিদিনের খাবারের সঙ্গে কমপ্ল্যান খাও, দ্বিগুণ তাড়াতাড়ি বেড়ে ওঠো।
তোমার হাইট আর মনির হোসেন?
বেড়ে গেছে, মনে হয় বোবা হয়ে গেছে।
কমপ্ল্যান, বেড়ে ওঠো দ্বিগুণ তাড়াতাড়ি।
সোয়াদিকাপ থাই ফ্লেভার, ভেজিটেবলস এবং রিয়েল চিকেন সমৃদ্ধ সবার প্রিয় থাই স্যুপ বাংলাদেশে নিয়ে এলো নরের বিখ্যাত শেফরা। এখন ঘরে বসেই পেতে পারেন মজাদার থাই স্যুপের পারফেক্ট টেস্ট।
নরের নতুন থাই স্যুপ রিয়াল চিকেনের সাথে।
সেন্টার ফ্রুট এমন লোভনীয় স্বাদ যা এড়িয়ে যাওয়া অসম্ভব। Center Fruit, give out of control.
Rexona ব্যবহারে প্রতিদিন হয়ে ওঠে সম্ভাবনাময়। আন্ডারআর্মে ঘামকে প্রতিরোধ করতে শুধুমাত্র রেক্সোনায় আছে ড্রাই শিল্ড টেকনোলজি। রেক্সোনার সাথে মেতে উঠুন প্রতিদিন নতুন সম্ভাবনায়। Why not? Rexona, it won't let you down. পাঁচ ভরি।
প্যারাশুট বেলি ফুল লাইট স্বর্ণালী অফারে প্রতি সপ্তাহে স্ক্র্যাচ করে জিতুন পাঁচ ভরি সোনার গহনা সহ নানা পুরস্কার। পুরস্কার পেতে স্ক্র্যাচ কার্ডের নম্বরটি এস এম এস করুন ফোর সিক্স থ্রি সিক্স এ।
রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের রোগীদের জন্য এবছর বরাদ্দ আছে তিন কোটি বিশ লাখ টাকা। অথচ রোগীদের অভিযোগ, বেশিরভাগ সময় তাদের ওষুধ কিনতে হয় বাইরে থেকে।
ওষুধপত্র খাওয়াবো, কিন্তু ওরা রোগীকে ওষুধপত্র দিচ্ছে না, বাইরে থেকে কিনতে বলছে। এইখানে কোনো ওষুধপত্র দিচ্ছে না, ওরা বাইরে থেকে ওষুধপত্র কিনে নিয়ে খাওয়াইতে বলছে।
রোগীরা ওষুধ না পেলেও সেই ওষুধ ঠিকই চলে যাচ্ছে বাইরে। হাসপাতালের এক শ্রেণীর কর্মচারী ওষুধ তুলে দেয় দালালদের হাতে, পরে সেই ওষুধ বিক্রি হয় শহরের কোনো ফার্মাসিতে, টাকারও ভাগ হয় অর্ধেক করে। এতগুলো ওষুধ আপনাকে কে দিচ্ছে?
টিকিট দিয়ে দিচ্ছি আমি।
টিকিট দিয়ে এতগুলো ওষুধ দেয়?
দুইটা টিকিট তো।
দুইটা টিকিট কেটে পাঁচটা টিকিট হলেও তো এতগুলো ওষুধ দেবেন আপনাকে। আপনি আপনি পুরো হাসপাতালে দালালদের দাপট এখন চরমে। হাসপাতালে ঢুকতেই রোগীকে দিতে হয় দশ টাকা থেকে পনেরো টাকা।
ওই রুগী টুগি উপরে নিয়ে যায় দশ বিশ টাকা যেটা পাই ইমার্জেন্সি থেকে সেটাই। আমরা হলো কন্ট্রাক্টরের আন্ডারে, এটা হলো পাস কন্ট্রাক্টর, পাশে যে ডাইরেক্টর যে ইয়ে আছে পাস তার আন্ডারে।
রোগীর রিপোর্টের ফাইল ছিঁড়ে গেলে আদায় করা হয় তিরিশ টাকা।
তিরিশ টাকা দেওয়া লাগবে।
তবে সহকারী পরিচালক বলছেন, হাসপাতালে দালালদের সিন্ডিকেট ভাঙার চেষ্টা করছেন তিনি।
দালাল, হ্যাঁ, এখানে দালাল থাকে, মাঝে মাঝে আসে। আমরা একটা কমিটি করে দিছি। এই কমিটি দালাল যেখানে দালাল পায় তাদের সঙ্গে দালাল যাতে না আসে তাদেরকে আমরা সতর্ক করে দিই এবং যদি কোনো অসুবিধা হয় আমরা পুলিশে সোপর্দ করি। এ ব্যাপারে কয়েকজন দালালকে আমরা পুলিশে সোপর্দ করেছি।
দালাল মুক্ত হাসপাতাল গড়ে রোগীদের সর্বোচ্চ সেবা দেওয়ার দাবি এই অঞ্চলের মানুষের। শাহ বায়েজিদ আহমেদ, একাত্তর, রংপুর।
খেলার খবর। সাব চ্যাম্পিয়নশিপ ফুটবল খেলতে নেপাল গেছে একুশ সদস্যের জাতীয় ফুটবল দল। এই তরুণ দলের ঝুলিতে দুই মাসের প্র্যাকটিসের অভিজ্ঞতা যেমন রয়েছে, পাশাপাশি আছে ইনজুরির সংখ্যা। একবারে সাফ সেরা বাংলাদেশের লক্ষ্য দ্বিতীয়বারের মতো শিরোপা জেতা। দেব চৌধুরী রিপোর্ট।
ভোরের আলো ফুটেছে ঘণ্টাখানেক আগে। নির্ধারিত ফটো সেশনের আগেই সাংবাদিকদের জন্য পোজ দিলেন বিপ্লব জাহিদরা। তারপর একে একে বাফুফের মাঠে। অফিসিয়াল ফটো সেশনের আগেই মনের কথা জানালেন ফুটবলাররা।
লাস্ট এই এফসি চ্যালেঞ্জ কাপ খেলে আসছি, তো আমাদের কন্ডিশন সবকিছু মানিয়ে নিতে পারবো মনে হচ্ছে। তো আর এর জন্য আমাদেরকে আরো পাঁচ ছয় দিন আগে আমরা যাচ্ছি, যেহেতু আমাদের ম্যাচ একত্রিশ তারিখে, তো আমরা কন্ডিশনের সাথে খাপ খাওয়াতেই আমরা আগে চলে যাচ্ছি।
আমরা আসলে কোচ যে পজিশনে খেলাবো সেই পজিশনে আমরা খেলতে হবে, কারণ কোচের সব দায়িত্ব কোচের হাতে এখন।
ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতেছি, লেফট ব্যাক খেলতেছি, লেফট উইঙ্গার খেলতেছি, মাঝে মাঝে স্টপারও খেলতেছি। সো মানসিকভাবে আমি তৈরি, কারণ গত দুই মাসই কোচ আমাকে বিভিন্ন পজিশনে খেলাইছে।
একটু পরই ছবি তোলায় ব্যস্ত টাইগার স্কোয়াড, সমান ব্যস্ত ফটো সাংবাদিকরাও। একের পর এক ক্লিক। ইলেকট্রনিক মিডিয়ার ভিডিওগ্রাফারদের সুযোগ হলো এরপর। তখনই ব্যাপারটা চোখে পড়ল, স্কোয়াডের একজন নাই। সেন্ট্রাল মিডফিল্ডার জামাল হোসেন ভূঁইয়া। ঘুম থেকে উঠতে দেরি করেছেন ডেনমার্কে খেলা জামাল। তাড়াহুড়া করে টাই বেল্টও পরেননি। এবার দল পূর্ণ, একুশ সদস্যের সবাই একসাথে এক ফ্রেমে।
হ্যাঁ, আসলে ষোলো কোটি মানুষকে আমরা দোয়া করতে বলবো জানি আমাদের জন্য ওনারা দোয়া করে। সাব যে টুর্নামেন্টের ট্রফি, ওই ট্রফিটা জানি সালাউদ্দিন ভাইয়ের হাত থেকে আমরা নিয়ে বাংলাদেশে আসতে পারি।
ইন্টারভিউ দিতে দিতে গাড়ি মিস করার অবস্থা। প্রথম টিম বাস আগেই রওনা হয়েছে, দ্বিতীয় গাড়িতে কোনো মতে উঠলেন ক্যাপ্টেন। গন্তব্য এয়ারপোর্ট। সেখানে আরো ভিড়। ওস্তাদ ক্রুইফকে পাওয়া যায়নি, তার বদলে দুই টাইগার এমিলি মামুনুল। সাংবাদিকদের একের পর এক প্রশ্ন, সবার জিজ্ঞাসার জবাব দিয়ে তবেই ছাড়া পেলেন দুই ফুটবলার। এবার নেপালের পথে বাংলাদেশ, লক্ষ্য সাফ চ্যাম্পিয়নশিপ। দেব চৌধুরী, একাত্তর।
এই ছিল সংবাদ সংযোগে। আমরা জানতে চাই আপনার কথাও। যোগ দিন ফেসবুক, টুইটার এবং স্কাইপে। আপনার মতামত জানাতে এস এস লিখে এস এম এস করতে পারেন সেভেন ওয়ান সেভেন ওয়ান নম্বরে। সংবাদে থাকুন, থাকুন একাত্তরে।
এখানে আমরা দিনের গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের খবরগুলো নিয়ে কথা বলবো,
শুনবো সংবাদের বিশ্লেষণ।
চলুন দেখা যাক আজকে একাত্তর জার্নালের সংবাদের শিরোনাম।
Ekattor Journal brought to you by Kai.
Decision দিয়ে দেওয়া হচ্ছে তুমি কুতকুত খেলবা, তুমি পুতুল খেলবা, তো মাঠের মাঝখানটা সন্ধ্যা পর্যন্ত খেলা এটা কিন্তু আমার জন্য না।
তার ইচ্ছা মতন সবকিছু চলবে, আমার ইচ্ছা কোনো কিছু চলবে না।
সিঙ্গেল ওম্যান হিসেবে থাকাটা আসলে এখনো আমাদের সোসাইটিতে একটা প্রেশার।
আমার যে কালে বিয়ে দিয়েছে, আমার বাবা মা আমার তো কোনো মতামতই নেয় না, বুঝছেন?
যখনই একটা মেয়ে ডিসিশন নিতে যায় এবং কোনো কিছু পরিবর্তন করতে যায়, তখন কিন্তু তাকে ভীষণভাবে বাধার সম্মুখীন হতে হয়।
আমার জীবনটা তো আমার, সিদ্ধান্তটা তো আমার।
সবকিছু এমন অগোছালো হলেও নাস্তা হওয়া চাই সুস্বাদু আর পুষ্টিকর, তাই প্রাঞ্জলি।
বাছাইকৃত তাজা ফল থেকে তৈরি হয় প্রাঞ্জলি, যা আপনার নাস্তাকে করে সুস্বাদু ও পুষ্টিকর। প্রাঞ্জলি, নাস্তার প্রাণ।
স্যার কি বেড়াইতেছেন?
বাগানের ম্যানেজার আমার ভাতিজা। এই ছোকরা, তোমার ম্যানেজারকে বলো বড় কাকু এসেছে। কাকু।
হুম, ডাকু? ম্যানেজার সাহেব, ডাকু আসছে, উঁচা লম্বা ইয়া বড় বড় মুখ।
ডাকু? আমার বন্দুকটা নাও।
আহেন আহেন, ডাকাত পড়েছে, ডাকাত।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্ক এখন রেডি সারা দেশে। তাই
জি কাকু, সেরাম পরিষ্কার।
রবি।
আন্তর্জাতিক সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়ছেন দুঃসাহসিক বাংলাদেশি গোয়েন্দা। সঙ্গে আছে ই থ্রি ইঞ্জিন সমৃদ্ধ Walton motor bike. Walton, our future.
চলো মেতে উঠি সবাই, হাসি কানে আন্দাজে আর উল্লাসে, দে দোলা দোলা হাতে নিয়ে আসি খোলা। Get your hands up, put your hands up, hands up, with the first Put your hands up,
Bikroy dot com এর মাধ্যমে আরিফিন ইসলাম এইমাত্র তার টয়োটা করোলা বিক্রি করে দিলেন সাত লাখ আশি হাজার টাকায়। আপনার ব্যবহৃত গাড়ি বিক্রি করুন মনের মতো দামে।
সেন্টার ফ্রুট এমন লোভনীয় স্বাদ যা এড়িয়ে যাওয়া অসম্ভব। Center Fruit, keep out of control.
সময়কে পরাজিত করে এভাবেই আরএফএল ইউপিভিসি ডোর টিকে থাকে বছরের পর বছর। ভার্জিন রেজিন এবং ইউনিফর্ম স্ট্রাকচারাল ডিজাইনের কারণে আরএফএল ইউপিভিসি ডোর মজবুত বেশি আর টেকেও বেশি। আরএফএল ইউপিভিসি ডোর সময়ের প্রতিদ্বন্দ্বী।
মন চেয়েছে আজ হারিয়ে যাব, হারিয়ে যাওয়ার নেই মানা।
গানের সুরে দূরের পথে মেলবো মোদের সব ডানা। বন্ধুরা সব কত কলরব, খুশির নাই যে শেষ।
সবাই মিলে যাই সেখানে, সাথে থাকে দেশ, দেশ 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 বাংলা দেশ, দেশ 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 বাংলা দেশ। দিন রাত কথা বলি সেরা কল রেটে, মেতে উঠি মোবাইলে ইন্টারনেটে।
থাকি কত দূরে তবু সব প্রিয়জন,
সেরা নেটওয়ার্কে বাধা কোটি কোটি মন, সবারই মনে রহন এই একই দেশ, দেশ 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 বাংলা দেশ, দেশ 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 বাংলা দেশ।
দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
পাঁচ ভরি।
প্যারাশুট বেলি ফুল লাইট স্বর্ণালী অফারে প্রতি সপ্তাহে স্ক্র্যাচ করে জিতুন পাঁচ ভরি সোনার গহনা সহ নানা পুরস্কার। পুরস্কার পেতে স্ক্র্যাচ কার্ডের নম্বরটি এস এম এস করুন ফোর সিক্স থ্রি সিক্স এ।
সবকিছু এমন অগোছালো হলেও নাস্তা হওয়া চাই সুস্বাদু আর পুষ্টিকর, তাই প্রাঞ্জলি।
বাছাইকৃত তাজা ফল থেকে তৈরি হয় প্রাণজেলি, যা আপনার নাস্তাকে করে সুস্বাদু ও পুষ্টিকর। প্রাণজেলি, নাস্তার প্রাণ।
চলুন সূত্র মিলাই, সমীকরণের সূত্র। আর এই সমীকরণ মেলাতে।